জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের সক্ষমতা অর্জন পুলিশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এমনটাই জানালেন আইজিপি বাহারুল আলম। তাই দেড় লাখ সদস্যকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দুর্গাপূজার নিরাপত্তা বিষয়ে তিনি জানান, সারা দেশে একত্রিশ হাজার ছয়শো পঞ্চাশটি পূজা মণ্ডপ রয়েছে। সব মণ্ডপকে সমান গুরুত্ব দিয়ে নিরাপত্তা দিচ্ছে পুলিশ।
আমি অত্যন্ত কৃতজ্ঞ।
শারদীয় দুর্গোৎসবের নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে পূজা নিরাপত্তা নিয়ে কথা বলেন আইজিপি। জানান, মণ্ডপে অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছে।
একজন জামাত কর্মী পরিচয় দিয়ে পূজা মণ্ডপে গিয়ে গান বন্ধ করতে বলা, হাত দিয়ে প্রতিমায় ধাক্কা দিয়ে একটা অংশ ভেঙে ফেলা, এরকম প্রচুর। ফোরটি নাইন, পনেরোটা মামলা, উনিশ জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইজিপি জানান, জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের লক্ষ্যে প্রয়োজনীয় সংখ্যক পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
দুর্জনরা যাই বলুক, আমরা মনে করি আমরা পারবো। We are very much capable, এতে আমার কোনো সন্দেহ নাই। আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার actually why are we training, এইরকম বিপুল সংখ্যায় পুলিশের প্রশিক্ষণ একই সাথে, ইট নেভার এভার হ্যাপেন্ড, কখনোই হয়নি। আমরা কেন করছি? আমরা প্রশিক্ষণের যে তিনটা এলিমেন্ট আছে, যে তাদেরকে আইন কানুন বিধি কিছুটা শেখাবো, তাদেরকে প্র্যাকটিক্যাল ভোটিং, ইলেকশনিয়ারিং এবং প্রোটেকশন সিকিউরিটি কেমন যে শেখাবো।
উদ্দেশ্যমূলকভাবে পার্বত্য অঞ্চল অস্থিতিশীল করা হচ্ছে বলছেন পুলিশের এই শীর্ষকর্তা।
মানে গাফিলতিটা কোথায় আমাদের? কেন এই জিনিসটাকে কেন এত বড় করা হচ্ছে? মানে ধর্ষণের ঘটনা অফকোর্স একটাও না হওয়া উচিত সারা দেশে। এখন ওইটা তো একমাত্র ঘটনা নয় যে সারা দেশে ঘটেছে, আরও তো ঘটছে। কিন্তু দেখেন কোথাও তো এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে না। মানে যারা অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে তারা এই ছোটোখাটো একটা যে ইস্যু নিয়ে they are trying to blow it up. আসলে
তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপিতে যোগ দেওয়া কয়েকজন বাংলাদেশের তথ্য পুলিশের কাছে রয়েছে বলে জানালেন আইজিপি।
আমরা সাভারের একজনকে পেয়েছি যিনি টিটিপিতে যুদ্ধে অংশগ্রহণের জন্য গিয়েছিলেন।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।